একটি বিশেষ কাজে একা একাই চলে এলাম New Delhi তে। রাজধানী এক্সপ্রেস ঠিক সকাল দশটা পাঁচেই আমাকে নামিয়ে দিল স্টেশনে। একা আছি তাই ট্যাক্সি বা অটো নয়, নর্মাল বাসে চেপেই চললাম আমার গন্তব্যে। টিকিটের দাম মাত্র পনেরো টাকা। এর আগেও Delhi তে বার পাঁচেক এসেছি। আমার ব্রাজিলিয়ান বউকে নিয়েও দু হাজার আঠেরোতে প্রায় দিন পাঁচেক থেকে গেছি Delhi তে। এবারের একাকী সফরে আমি এসে পৌঁছলাম দক্ষিণ দিল্লির আর কে পুরমের মালাই মন্দির স্টপে। তবে আমার গন্তব্য এর পাশেই দক্ষিণ দিল্লি কালীবাড়িতে। অন্যান্য বাঙালির মতোই দক্ষিণ দিল্লি কালীবাড়ি আমার বড় প্রিয় একটি জায়গা। শান্ত ছিমছাম পরিবেশ আর তার মাঝে এই সুন্দর Kali Mandir. এখানে সবাই বাংলায় কথা বলে, এমনকি অবাঙালি কর্মীরাও। এবং এখানে বাংলা খাবার দাবারও পাওয়া যায়, আমিষ এবং নিরামিষ। খুব স্বল্প মূল্যে এখানে থাকার এবং খাবার বন্দোবস্ত আছে। এসি, নন এসি, এমনকি ডরমেটরিও পাওয়া যায়। আমি আগে এখানে থেকেছি আমার ব্রাজিলিয়ান বউকে নিয়ে। ওরও খুব পছন্দের জায়গা এটি। তাই Delhi তে এলে কোনো বড় বড় হোটেলে নয়, আমি সবসময় চেষ্টা করি দক্ষিণ দিল্লি কালীবাড়িতেই থাকার। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের হাত ধরেই এই কালীবাড়ির উত্থান। তিনি এখানকার আজীবন প্যাট্রন ইন চিফ। প্রণববাবুর সুযোগ্য পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়ই এখানকার chairman, general secretary Subrata Das. কালীবাড়িতে থাকলে সকাল সন্ধ্যা মায়ের আরাধনায় যেমন অংশ নেওয়া যায়, তেমনি এখানকার শান্ত স্নিগ্ধ পরিবেশে বাড়ির মতো একটা আনন্দ পাওয়া যায়। মায়ের মন্দিরের ভিতরটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। অদ্ভুত সুন্দর একটা পরিবেশ সবসময় এখানে বিরাজ করে। তবে কালীবাড়িতে থাকলে কিন্তু এখানকার নিয়মনীতি মেনেই থাকতে হবে। এখানে কোনো রকম উচ্ছৃঙ্খলতা বরদাস্ত করা হয় না। এখানকার কর্মীরাও কিন্তু সবসময় হাসি মুখে নিজের বাড়ির আত্মীয়র মতোই পরিষেবা দিয়ে যান। এই কমন ব্যালকনিতে বসে চেনা অচেনা সকলের সঙ্গে দিব্যি গল্পগুজব এবং আড্ডায় মেতে ওঠা যায়। এই কমন ব্যালকনিতে রয়েছে ট্রাস্টি বোর্ডের সকলের নামধাম এবং প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত বহু ছবি।
দু রাত তিন দিন দিব্যি এখানে কেটে গেল সকলের সঙ্গে মিলেমিশে থেকে। এবার আমার ফেরার পালা। Delhi থেকে হাওড়াগামী রাজধানী ট্রেনে চেপে আমি ফিরে চললাম। তবে মনে মনে স্থির করলাম আবার সময় সুযোগ মতো আমার Brazilian Bou এবং আমার ছেলে ইতানকে নিয়ে এখানে কয়েকটা দিন কাটিয়ে যাব।